হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, চলো দেখা যাক তোমরা কতগুলি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিনটি বর্ণের নামটি তার রসালো এক ফল, মাঝের বর্ণ ছেড়ে দিলে হয় আরেক ফল। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কমলা। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারির স্বাদ বাড়ানো তার বাহাদুরি। বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে রসুন। তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, হারিয়ে গেলে খুঁজতে থাকো, পেলে পকেটে নাও না, এমন কি জিনিস ভাই একটু ভেবে বলো না। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পথ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুই অক্ষরের নামের ফুল বাগানেতে রই, শব্দটি উল্টে দিলে শিকারি পাখি হই। বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জবা। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তিন অক্ষরের নাম আমার, থাকি নারীর সাথে, পেট কাটলে মিষ্টি ফল হই সাথে সাথে। বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আলতা। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে পোকা তোলে সে কোনজন? বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে চিরুনি। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন এক কথা আছে শুনলে রাগ হয়, কোথাও পাবে না তা তবু শোনা যায়। বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এক থালা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী। বলো তো এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে তারা। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা নিজের থাকা ভালো কিন্তু পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? বলো তো এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে লজ্জা। দশম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, দাঁড়ায় না বসে না চলাই যার কাজ, তত্ত্ব তার যে না বোঝে মাথায় পড়ে বাজ। বলো তো এখানে জিনিসটি কী হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সময়। এগারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বর্ষাকালে তিন অক্ষরে আয়েস করে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে উঠে যায়। বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে খিচুড়ি। বারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিন অক্ষরে নাম আমার, গাছ বাইতে রাজা, শেষ অক্ষর বাদ দিলে দেই পানিতে সাজা। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বানর। তেরো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা গরমও না আবার ঠান্ডাও না, কিন্তু তারপরও মানুষ ফুঁ দিয়ে খায়? বলো তো এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাদাম। চৌদ্দ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লজ্জাবতী লতা। পনেরো নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলে চলে না ছুঁয়ে পানি, এ আবার কোন প্রাণী? তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।